মানুষ যাদের ক্ষমতা কিনা একদম সুপার হিরোদের মতন, তাই আজকে আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। এখানে দেখুন এই মেয়েটির পা কিন্তু এমনি ব্যথা, তারপরেও সে কীভাবে ব্যায়াম করতেছে দেখুন। এমনি মানুষই কিন্তু এগুলো পায় না, সে কি একদম অবস্থা খারাপ সে অবস্থা নেই। আর এখানে দেখুন ছোট একটা পাইপের উপরে কীভাবে ডিগবাজি দিয়ে সে লাফাতে আছে, মানে তার জামাই অনেক খুশি। আর একে দেখুন এর কাছে গ্র্যাভিটি একদম হার মেনে গেছে, তাই ফিজিক্সের আর কোনো সূত্র এখানে আর কোনো কাজে লাগাতে পারবেন না, সরি। আর এখানে দেখুন এই কমেন্টে জানান যে এটার ল্যাংটা নাকি। আর এখানে দেখুন কীভাবে লাফালাফি করতে আছে। আরে এই দেখুন মানে মাথায় অনেক শক্তি, মানে মাথায় বুদ্ধি শুনছি কিন্তু শক্তি থাকে এটা জানি না, কিন্তু আজকে এটা দেখেই বুঝতে পারলাম। আরে একে দেখুন সে পাঞ্জা খেলার জন্য কীভাবে ট্রিকটা দিল, একদম এক সেকেন্ডে এর তো মাথা একদম নষ্ট হয়েছে কীভাবে কী হয়ে গেল। আর এখানে দেখুন দড়ি লাফ খেলতেছে, মানে ছেলেটি সেকেন্ডে সেকেন্ডে কতবার যে দৌড়াতেছে সে নিজেও জানে না। আর এটা কিন্তু বোর্ডে কাউন্ট হতে আছে, মানে ছেলেটি না জানলেও কিন্তু বোর্ডে সেটা ঠিকই কাউন্ট হতে আছে। আর তারপর সে কিন্তু এক মিনিটে প্রায় এক হাজার বারের উপরে করেছিল। এটা কি সত্যি কিনা তা একটু কমেন্ট বক্সে জানান। কিন্তু তারপর দেখা যায় না, এটা হলে আসলে একশো একত্রিশটা। আর এই যে দেখুন একে পুরো দেওয়ালের উপরে দিয়ে কি হতে আছে পরের দেওয়ালে সে একদম তা জানতে পারে। আর একে দেখুন পানি একদম উপরে লাগে, মানে একেই বলে হলো রিয়েল জিমার। এটা কিন্তু জিম না, এটা বাহির। আর একে দেখুন বড় কিউবই পায় না, আর সেহেতু একদম ছোট কিউব ঠিক করে দিতে আছে। আর এটা দিয়ে আবার খেলতেও আছে, মানে মুখ দিয়ে একটা ঠিক করতে আছে আর হাত দিয়ে এগুলো খেলনা বানাতে আছে। আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। আসি ভিডিওটি ভালো লেগেছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনই একটি লাইক দিন এবং চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আবারও দেখাবো আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।